You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
Model হিসেবেই বেশি পরিচিত পিয়া বিপাশা, তবে মাঝে মধ্যে টুকটাক অভিনয়ও দেখা মিলে তার। নতুন খবর হলো, ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনার একটি ছবিতে অভিনয়ে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। নাম ওলট পালট। এতে পিয়ার বিপরীতে অভিনয় করবেন ভারতের পশ্চিমবঙ্গের অভিনেতা সোহম। নতুন ছবির খবরটি জানিয়েছে জাজ মাল্টিমিডিয়া। যৌথ প্রযোজনার এই ছবির ভারতীয় অংশের পরিচালনা করবেন রবি কিনাগি। বাংলাদেশের জাজ মাল্টিমিডিয়ার সঙ্গে যৌথভাবে এই ছবি তৈরি করেছে কলকাতার প্রযোজনা প্রতিষ্ঠান গ্রিন টাচ এন্টারটেইনমেন্ট। গত বুধবার সন্ধ্যায় জাজ মাল্টিমিডিয়ার কার্যালয়ে ওই ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন পিয়া বিপাশা। জানা গেছে, আগামী ১৬ মে থেকে ভারতের কলকাতায় শুটিং শুরু হবে। এরপর বাংলাদেশ ও থাইল্যান্ডের কিছু জায়গায় এই ছবিটির শুটিং করা হবে। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।